হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম, ঘড়িতে দশটার উপরে বাজে। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘর দুয়ার পয় পরিষ্কার করি, তোমাদের দাদা ভাইরে আর মারে সকালের খাবারটা করে দিলাম। বাবু স্কুলে গেল, তো বাবুর বাবুরও স্কুলে আজকে টিফিনে রুটি বানিয়ে দিছি আর আলু সিদ্ধ করে আলুর তরকারি করে দিছি, শুকনো শুকনো মাখা মাখা করে। তো আলুর তরকারিটা একবারে করে নিছি, তোমাদের দাদা ভাইরে মারও দিয়া দিলাম আর রুটি করে দিলাম। আমি এখন কামে লাগি, মঙ্গলবার সব ধোয়া পাকলা করুম। কিছুটা কালকে ধুয়া দিছি থুইছিলাম, আর কিছুটা রইছে ভাতের সসপ্যানটা আর মাংসের বাটিটা রইছে। কালকে এত তেল আছিল মাংসে। তো এখন আমি কাজকর্মতে লাগি, কইরা স্নান করুম। দাও, কিছু লাগবো? লাগবো?
আছে একটু
রুটি আছে,
জল আছে না দিলে
পিঠা খাইবা?
না
কেন কইছিলাম রুটি
আধা কাপ
রুটির লগে নারকেলের লাড়ু দাও না পরে আমি এনে খাবো না।
বিকালে খাইতে পারবো।
মিষ্টি খাইতে ভয় লাগে।
দুধের সসপ্যানটাতে দুধ জাল দেওয়া যাব,
হ্যাঁ হ্যাঁ, দুধের তো
এটা তো খালি জল দিয়ে একটু ধুয়া থুই,
হ্যাঁ, জল দাও তো যা যা তুমি
একটু গরম জল কইরা নেই। মাংসের সসপ্যানটার মধ্যে একদম মাংসের মাংসের তেলগুলি একদম চাক্কা হয়ে দিচ্ছে, এগুলি এমনি পড়বই না। একটু ফুটন্ত গরম জল দিলে তারপরে গইলা যাব, তারপরে নিয়ে এগুলো ফালানো যাব।
এদিকে বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস টেবিলটা মুছি, মুছা ঘরটা মুছুম, স্নান করুম। মা এদিকে স্নান করে ঠাকুর পূজা দিয়ে দিতেছে। তারপরে স্নান টান কইরা আইসা দুপুরে রান্না বাড়ি করুম। আজকে তো নিরামিষ, ফুলকপি আছে, তিতা করলা আছে, সিম আছে, মটরশুঁটি, বেগুন, ধনিয়া পাতা, শাক সবই আছে মুটমাট কইতে গেলে ঘরে। খালি এখন স্নান টান কইরা আইসা রান্নার আয়োজন করুম।
তো এখন রান্না বসাই বন্ধুরা। মা এদিকে মটরশুঁটি ছুল্লা দিল আর শাক বাচ্চা দিল। আগে ভাত বসাই, ফুলকপি কাটি, আলু ফুলকপি দেওয়া মটরশুঁটি দেওয়া ঝোল, সর্ষা শাক আর গরম গরম বেগুনি ভাজা গরম। তা আগে ভাত বসাই দিয়ে আনি। তো বাসনগুলি ধুইছি, জল ঝরাই নাই কয়টা, বাকিগুলি জল ঝরাইয়া তাকের উপরে থুইয়া গেছি। আর মঙ্গলবার দিন ধোয়া দাই থাকে না, অনেক কাজ থাকে। আর তার মধ্যে কালকে আগের দিন খাসির মাংস আনছিল তোমাদের দাদা ভাই রবিবারে, আর খাসির মাংসতে তেল জানো, এই বাসন গরম জল কইরা তারপরে ভালো করে ধুইলাম, নাহলে বাসনের সহ মনে একদম তেল কাজটা যায় না। তো কালকে রাত্রে ধুইছিলাম না সসপ্যানটা, আর মাংসের যেগুলি সসপ্যান প্রেশার কুকার এগুলো রয়েছিল এগুলি সব সকালে ধুইলাম। ঘড়িতে এখন বারোটা বেজে গেছে গা। এখন রান্নাটা বসাই। তো বাবু আইতে আইতে তিনটা, তো আজকে তাড়া নাই রান্নার, অত আস্তে ধীরে রান্না করুম, কেন ছেলে ঘরে থাকলেই তখন তাড়া থাকে, তখন তাড়াতাড়ি খাইতে দিতে লাগে, দুইটার মধ্যে তখন কমপ্লিট করতেই লাগে রান্না। তো এদিকে ভাতটা আগে বসাই দিয়ে আনি, চালটা নিয়ে আনি।
তো চালগুলির মধ্যে না অনেক নোংরা, একটু সময় ভিজায় রাখলে পরে একদম নোংরা জল বেরায়। তো একবার ধুইয়া নি, ধুইয়া পরে একটু সময় ভিজায় রাখুন। সবজিটা বাইর করে নি ফ্রিজ থেকে। ফুলকপিগুলি দেখো টাটকা, কালকে আনছি। তো এদিকে ফুলকপিগুলি এখন কাইটা নি। তো এদিকে মটরশুঁটিগুলি সিদ্ধ বসাইলাম। এদিকে ভাতের জলও আমার ফুটে গেছে, চালটা দিয়া নি। তো চালটা পুরা জল ঝরায় রাখছি, এখন দিয়া দেবো।
এদিকে ফুলকপি আলু কাটা হয়ে গেল, মশলা খালি এখন রেডি করুন। আর শাক, শাকটাও ধুইয়া নিই, একটু লবণ ফালাইয়া ধুইয়া নিই। অনেক সময় পোকা থাকলে না দেখা যায় না, কিন্তু লবণ দিয়া ধুলে পরে তখন এগুলি বাইরে যাবে। আমি ফুলকপিও যে সিদ্ধ করে একটু লবণ দিয়া নিই। তো এদিকে মটর সিদ্ধ হয়ে গেছে, এখন এদিকে আলু ফুলকপিগুলি সিদ্ধ বসাই। তো একটু লবণ দিয়া দিই। কই হর্ন বাজায় কই গেলা গা? হ্যাঁ, দই আনছে, দই।
ঢুকিয়ে রাখো।
কোনটা তারপরে খাইবা?
আমরা আমরা খাবো।
ও আমি খাম না,
তোমার ঠান্ডা খাইলে অ্যালার্জি হয় কইছো না সকালবেলা?
আমি অল্প বাইর করে রাখুম ফ্রিজের লাগে।
না, তোমার তো তাহলে মাল লেগে
যাও যাও, কর্মই সে ধর্ম। তো কি
কষাইরা যে এত পাখা কাটে, ওরা কি ভালো করে? এটা ধর্ম কয়?
আমরা যে খাই, আমরা তো আরো খারাপ কাম করি। এদিকে ফুলকপির মশলাটা রেডি কইরা নিই। আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিমু, জিরা ধনিয়ার গুঁড়া। আজকে একদম প্লেন বানামু। বাবুটার কালকে খাসির মাংস খাইয়া পেটটা খারাপ করছে, কালকে তো স্কুলেই গেল না, আজকে গেছে, কিন্তু ভয়ও পাইতাছে। সকালে রুটি আর একদম কোনো মশলা ছাড়া আলুর তরকারি করে দিলাম, খালি কালো জিরা সম্বাদ দিয়া, হলুদ লবণ দিয়া খালি তরকারিটা খালি লাইরা দিছি, কাঁচা লঙ্কা দিছি দুইটা।
রবিবারে যে খাইলো মাংস, সোমবারে যে রেখা দিছিলাম পরের দিনের লিগা, এক টুকরাও মুখে দেয় নাই ভয়ে। মানে এত তেল আসছিল না, ওর পেটে সহ্য হইল না। তো আজকে ওর বাবা দই নিয়ে আইলো এর জন্য। কি কি চা,
কি আনতেছো? ফুলকপি তরকারি?
ফুলকপির তরকারি। এদিকে ভাতের মাঠটা ঝরায় নিলাম, ভাতটা একটু ফাঁকা করে রাখলাম যাতে ঝরঝরা হয়। কালকের ভাতটাও নরম হয়ে গেছিল। কি মা চা করবা? নামি দেই তাই চুলায় করো, তারপর আমি তরকারি বসাম। তো তরকারিটা আগে বসাই দিয়ে নি, পরে মশলাটা করুম। রেডি করে রাখছি। তো এদিকে গোটা জিরা নিলাম, আর এখানে তেজপাতা, ফুলকপি আলুগুলি দিয়া দিই, লবণ দিয়া দিই। তো এদিকে মটরশুঁটিগুলি দিয়া দিই। তো ওইদিকে তরকারিটা নামায় নিলাম। এই যে দেখো, তো একটু ঝোল ঝোলেই রাখছি। আর এদিকে শাক বসাইয়া দিলাম।
তো এদিকে ভাজা হয়ে গেছে, বেগুনি ভাজা। তো বেগুনি ভাজাগুলি দেখো, ব্যাপার বাড়ির মতন আজকে বেগুনি ভাজা ভাজছি, একদম বড় বড় করে। আর আজকে খালি বেসন দেওয়া ভাজছি, চালের গুঁড়া ব্যবহার করিনি। আর এই যে শাক, সরিষা শাক। তো চলো এখন খাওয়া দেয়া দেবো। খাইবা না?
হইলে কাম
হয়ে গেছে, চলো
চাটা খাইলাম না, খাইলে পেটটা গরম থাকে।
খাওয়া দাওয়া দিয়া দিই।
ডাইলও আছে নাকি গো?
না ডাইল করি নাই গো। বেগুন ভাজা, বেগুনি ভাজা কামড় দিয়ে কামড় দিয়ে খাও শাকের লাগে। কি লাগে?
মরিচ লাগে, মরিচ।
স্কুল।
কি এর? ও নেতাজি দিবসের।
নেতাজি।
হ হ হ মিক্সারে করবি ওদিনকে সকালে পড়াই দিতে। হ্যাঁ ফোন করবি বিকালবেলা।
কেন বিকালবেলা তো কই যাইবা?
প্রতি মাসে ঘরে যাবো না,
না না, কি আছে ওই দিনকার?
প্রতি মাসে ছেলের বার্থডে না, ভাইয়ের বার্থডে না। ওদিনকে অল্প আগে গল্প করলাম, যেই নাচ দিল। তো এদিকে বিকালের টিফিন
এত গরম, এত এত সিদ্ধ করে না, অল্প অল্প ইয়ে থাকতে শক্ত শক্ত থাকবো,
তো শক্ত থাকবো, কিন্তু অত শক্ত থাকলে পরে আবার বেশি ভালো লাগবে।
মজা লাগে আমার।
এদিকে আজকে তো নিরামিষ, পেঁয়াজ দেওয়া যাবো না, তো আলু ফুলকপি দিয়া চাউমিন। কি twenty five কি?
Twenty five S twenty five.
তো এদিকে আলু ফুলকপি দিয়া চাউমিনটা কইরা দিই, তোমার দাদা ভাই খেলেও খাইব। তো চাউমিনটা এদিকে ভিজাইছি, আলু আর ফুলকপিটা কাইটা নিলাম, কাঁচা লঙ্কা দিমু।
একদম কম তেল দিয়া চাউমিনটা করতেছি, বেশি তেল দিব না। এদিকে সয়া সস, টমেটো সস সব দিয়া দিলাম। এখন ভালো করে লাইরা নি। তো কড়াইটা ছোট হয়ে গেছে লাগতে। এদিকে সয়া সসগুলি পইরা দেখো কি হইলো। এদিকে চাউমিন রেডি। নে,
রাখো
কেমন কাশি উঠতেছে না রাখো।
রাখো।
তো মশলার ঝ্যাং উঠছে, বাপরে, কাঁচতে কাঁচতে অবস্থা খারাপ হয়ে যেতেছে এক চাউমিন বানাইতে গিয়া। আহ ভালো হয়েছে নি খাইতে? ভালো লাগছে খাইতে?
পেঁয়াজ একটু না হলে তরকারি মজা।
আজকে নিরামিষ, আজকে এমনিই খাও। তোমাদের দাদাভাই এখন রাত সাড়ে নটা বাজে, বিকালে টিফিন খাইতেছে। দেখো আমি এখন রাত্রে রান্না বসামু, রুটি বানামু। তো রাত্রে এখন রুটি বানামু, আর দুপুরের আলু ফুলকপির তরকারি আছে, হয়ে যাব এখন। গড়িতে সাড়ে নটার উপরে বাজে, যাই রুটি কয়টা বানাই নি। তো চলো ভিডিওটা স্ক্যান করি, কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে দুপুর তিনটায়। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.